দেখেন, আমাদেরকে বলে পাকিস্তানি রাজাকার। হ্যাঁ, পাকিস্তানি রাজাকার। আমাদের বাপ দাদা, আমাদের বাপ দাদা কেউ জীবনে পাকিস্তান গেছে? পাকিস্তান পলায়ন করেছে? তাহলে পাঁচ আগস্ট ভারত পলায়ন করলো কারা? ভারত পলায়ন করেছে কারা? তোমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যারা নিরীহ মানুষদের গায়ে রাজাকারের তকমা লাগিয়েছ, সময় এসেছে যারা ভারতের দালালি করেছ, ভারতীয় দালালদের, ভারতীয় রাজাকারদের এই দেশে বিচার হবে ইনশাআল্লাহ। আমরা ভারতের আগ্রাসন কখনো সহ্য করব না ইনশাআল্লাহ। আমরা ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা আমাদের প্রভু না, আমাদের প্রভু একমাত্র আল্লাহ। আমরা আমরা আমেরিকাকে আমাদের আমরা আমেরিকাকে ভয় পাই না, আমরা ভারতকে ভয় পাই না, মোদিকে ভয় পাই না, মুসলমান ভয় করে একমাত্র আল্লাহকে। দেখেন, অবৈধ সরকার তাদের ক্ষমতাকে কুক্ষিত কুক্ষিগত করার জন্য, তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ভারতকে অনেক অবৈধ সুবিধা দেয় নাই। আপনি চিন্তা করেন, আপনি কি জানেন এগুলা জানেন? আমাদের বন্দরের চুক্তি জানেন? আমাদের চট্টগ্রাম বন্দরের ইতিহাস আপনি জানেন? জানেন যে কোনো বাংলাদেশি কোনো জাহাজ যদি থাকে, জাহাজ থাকা অবস্থায় যদি ভারতের কোনো জাহাজ চলে আসে, তারা চুক্তি করেছে যে বাংলাদেশের জাহাজ সরে যাবে, ভারতকে সময় দিতে হবে। আপনারা দেখেছেন পৃথিবীর সবচেয়ে সস্তা ট্রানজিট তারা ভারতকে দিয়েছে, ভারতকে আমাদের বুক চিরে রেল সুবিধা দিয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাবো, ভারতের সাথে যত অবৈধ চুক্তি আছে, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, আমাদের মাতৃভূমি বিরোধী যত চুক্তি আছে ভারতের সাথে, সব চুক্তি বাতিল করতে হবে। সব চুক্তি বাতিল করতে হবে, এটা আপনারা চান কি চান না? দেখেন, তারা আজকে আমাদের প্রভু হয়। পৃথিবীর কোন রাষ্ট্র এরকম নাই, পৃথিবীর কোন রাষ্ট্রে এরকম নাই যে যখন মন চায় পানি ছাড়বে, আমাদেরকে ভাসিয়ে দিবে। আপনারা জানেন পদ্মা গঙ্গা, পদ্মা নদী ওপারে কিন্তু গঙ্গা নদী। এই গঙ্গা নদীর উৎস উৎসমুখ হলো চীনে, চীন থেকে ভারত হয়ে বাংলাদেশে আসছে। তো চীন একবার চীন একবার গঙ্গা নদীর মুখে বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদন করতে চেয়েছিল, জাতিসংঘে গিয়ে ভারত বিচার দিয়েছে। তো আপনারা দেখেন, পাকিস্তান আমলে বাংলাদেশ হওয়ার আগে তারা ফারাক্কা বাঁধ নির্মাণ করা শুরু করেছিল। উনিশশো বাহাত্তর সালে মাত্র চল্লিশ দিন, চল্লিশ দিনের পরীক্ষামূলক পরীক্ষা করার জন্য চল্লিশ দিনের জন্য তারা ফারাক্কা বাঁধ চালু করেছিল। আজকে বায়ান্ন বছর হয়ে গিয়েছে, পঞ্চাশ বছর হয়ে গিয়েছে, ফারাক্কা বাঁধ তারা কিন্তু এখন ওই পরীক্ষা এখনই চলতেছে। যখন ইচ্ছা পানি দে, যখন ইচ্ছা বন্ধ করে দে। শীতকালে আমাদের পানির প্রয়োজন, আমাদেরকে পানি দেয় না। বর্ষাকালে আমাদের পানি নেই, আমাদের পানির প্রয়োজন নেই, আমাদের বৃষ্টি নদী নালা এমনি ভরে থাকে, তখন তারা পানি ছেড়ে। কোনো বছর সিলেট ডুবে, কোনো বছর উত্তরবঙ্গ ডুবে, কোনো এবছর ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইটা ডুবেছে। প্রত্যেক বছর তারা পানি ছাড়বে, বন্যা হবে, আর আমরা ত্রাণ নিয়ে যাব। এই খেলা আমরা আর দেখতে চাই না।
ভারতের দাসত্ব আর আমরা করতে চাই, ভারতের গোলামি আর আমরা করতে চাই। আর ভারতকেও বুঝতে হবে, এটা কিন্তু এটা কিন্তু কলকাতা না, এটা কিন্তু হায়দ্রাবাদ না, এটা কিন্তু কাশ্মীর না, এটা সিকিম না, এটা বাংলাদেশ। এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ, এটা শাহপরানের পুণ্যভূমি বাংলাদেশ, এটা অসংখ্য অলি আল্লাহর পুণ্যভূমি বাংলাদেশ, এটা সৈয়দ ফজলুল করিমের পুণ্যভূমি বাংলাদেশ। এই দেশের মানুষ জীবন দিবে, রক্ত দিবে, ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ। সুতরাং কথা শেষ। মনির ভাই চলে আসছে মানে আমার লাল বাতি জ্বলে গেছে, বুঝেন নাই? মনির ভাই আসা মানে আমার লাল বাতি জ্বলা, লাল বাতি জ্বলার আগে।